হাঁস রান্না করার প্রসেসটা একটু কষ্ট হলেও কিন্তু হাঁস রান্না করতে জানলে অনেক মজা হয়। আজকে আপনাদের সাথে হাঁসের মাংস রান্নার একটা রেসিপি শেয়ার করব, থাকবে সাথে টিপস। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজার হয়েছে। আমি কিন্তু হাতে মেখে আমি এই হাঁসটা রান্না করেছি একদম সহজভাবে। প্রথমে হাঁসটা তো বাজার থেকে পরিষ্কার করে এনেছে, এখন লোমগুলো পরিষ্কার করতে হবে। চুলার উপরে আমি এইভাবে সেকে লোম পরিষ্কার করে কেটে নিচ্ছি। খুব ভালো করে হাঁস পরিষ্কার করতে হয়। যাই হোক, তারের মাজনি দিয়ে আপনারা চাইলে মেজে পরিষ্কার করে নিতে পারেন, খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এখন আমি এটা কিন্তু সিদ্ধ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একদম গরম সিদ্ধ পানি দিয়ে ভালো করে ধুয়ে চুলায় দিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা করব হাতে মেখে, এখানে আর এক্সট্রা কিছু দিব না, আমি যা দেব হাতে মেখে প্রথমেই দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে এক এক করে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, একটু বেশি করে দিতে হয় মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি এখানে গরম মশলা। এখানে সব রকমের মশলা কিন্তু একসাথে মিক্স করা আছে। মরিচটা একটু বেশি দিতে হয় হাঁসের মাংসতে। জিরা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচের মতো, লবণ দিয়েছি স্বাদ মতো, লং এলাচি দারচিনি তেজপাতা দিয়েছি এক টুকরা করে, সরিষার তেল দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, ধনে পাতা আর টমেটো একসাথে আমি কুচি করে রেখেছি। ভালো করে একটু হাতে মাখিয়ে নিব। আর হাঁসের যে হাড় গুড় থাকে হাঁসের মাংসে, সেগুলো কিন্তু খুব ধারালো থাকে, যার জন্য খুব সাবধানে একটু হাতে মাখাতে হবে। গরম পানি সিদ্ধ পানি দিয়ে হাঁস কিন্তু মাখালে খুব পরিষ্কার হয়, গন্ধটাও চলে যায়, খেতেও কিন্তু অনেক মজা হয়। খুব ভালো করে মেখে ঝুঁকে আমি এখন ঢাকনা দিয়ে এটা বসিয়ে দিব। দশ মিনিটের মতো এটা হাই হিটে রান্না করব। দেখবেন এখান থেকে অনেক পানি বের হয়ে যাবে। কোনো পানি আমি এখানে দিব না। দেখেন পনেরো মিনিটের মতো আমি হাই হিটে রেখেছি, অনেকগুলো পানি বের হয়েছে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। হাঁসের মাংস আপনারা তারের জালি দিয়ে, তারের জালি যেটা সেটা দিয়ে ভালো করে একটু ডলে পরিষ্কার করে নেবেন। লোমগুলা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। আর যেগুলো থাকবে সেগুলো একটু পুড়ে হাতে আস্তে আস্তে করে নিয়ে নিলেই হয়, চিমটি দিয়েও নিতে পারেন চাইলে। ডেকে দেওয়ার পর দেখেন আরও কিছু সময় পর একদম আর এখান থেকে তেলটা উপরে বেশি এসেছে, দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে কিন্তু।
এখন আমি আবার নেড়ে চেড়ে দিব। একদম তেলের উপরে এসে গিয়েছে, প্রচুর তেল হাঁস থেকেও বের হয়েছে। আর আমি তো অল্প সরিষার তেল দিয়েছি দেখেছেন, আর কোনো তেল দিব না কিন্তু এখানে আমি আর কিচ্ছু দিব না। এখন একটু ঝোলের পানি দিয়ে আমি এটা আবার রান্না করতে থাকবো। যেহেতু হাঁস একটু সময় নিয়ে রান্না করলে ভালো, আর না হয় ভালো করে সিদ্ধ হবে না, শক্ত থেকে যাবে আর কি। ভালো করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর রান্না হওয়ার পরে হচ্ছে আমি দেখাচ্ছি। মোটামুটি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি লবণটা চেক করে নামিয়ে নিব। খুব বেশি ঝোলও না আবার কমও না, কারণ ঝোল খেতে কিন্তু অনেক মজা। ঝোল দিয়ে যে কোনো নাস্তা আর পিঠা রুটি দিয়ে খেতে অনেক মজা, পাশাপাশি ভাতের সাথে। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কত সহজে আমি এত মজার এই হাঁসের মাংসটা রান্না করেছি। এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।